প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওটি থাকছে ভিয়েতনামের আঠাবিহীন গামলেস 12 মাসি কাঁঠাল। আসলে এই কাঁঠাল কি 12 মাস ধরে? সবার প্রশ্ন থাকে যে ভাই আপনার যে 12 মাস থাকে, সেপ্টেম্বর মাস, এখন গাছে মুসি দেখান বা কাঁঠাল দেখান, তাহলে বুঝতে পারবো। তাই আপনাদের জন্য আজকে রয়েছে ফলসহ গাছ। এই যে ফলসহ মুসিসহ যাই বলেন না কেন, ফলসহ মুসিসহ যেটাই বলেন সেটাই আপনারা পাবেন আমাদের কাছে। মাশাল্লাহ সুন্দর চারা, সুন্দর গাছ দেখেন মাশাল্লাহ। এদিকে চলে আসেন, প্রত্যেকটি গাছে মাশাল্লাহ মুসি আসতেছে। এই দেখেন মুসি মানে কাঁঠাল চলে আসবে আর কি, কাঁঠাল আসতেছে। সুন্দর সুন্দর গাছ, আর সুন্দর সুন্দর গাছে আপনার মুসি আসছে। খুব সুন্দর গাছগুলো, সুন্দর দেখতে এবং অনেক সুন্দর, যার কারণে প্রত্যেকটি গাছেই মুচি আসছে। এই দেখেন, এই গাছটা যদি দেখেন কত সুন্দর একটা গাছ। আমি যদি ডাল গুনি তাহলে 50টা ডাল হবে এই গাছটায়, 50 পিস। আমি কি গাছটা আপনাদের বের করে দেখাই? দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর গাছ, একদম স্মার্ট গাছ, সুন্দর গাছ এবং ঝাঁকড়া। এই গাছটা কি আসলে ফল আছে? কি মনে হয় যে ভাই এরকম একটা গাছ দেখাইলেন, গাছে তো ফল নাই? অবশ্যই ফল আছে আপনাদের জন্য আজকে। যদি দেখান গোড়াতে, এই যে ফল, এটার থেকেই ফল হবে। এই দেখেন ফল, সুন্দর ফল আসছে। ওই পাশে আরেকটা ফল চলে আসতেছে। এরকম গাছ আমাদের কাছে মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর গাছ আছে। দেখেন আমরা গাছটা যদি একটু গাছ নিয়ে একটু কথা বলবো যে আমরা এই গাছগুলো এত সুন্দর করি কিভাবে, এই গাছগুলো যত্ন নেই কিভাবে, কি সার দিলে এত সুন্দর হয়, কি কীটনাশক দিলে সুন্দর হয়, আমাদের বলে সবারই প্রশ্ন থাকে। তা আমরা এখন থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, তারপরে ইন্ডিয়ান মিরাকল গ্রোথ, বিভিন্ন যে ওষুধগুলো সারগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই সারগুলো যদি আপনারা গাছের গোড়ায় দেন, আমি আজকে সারগুলো এখনও আপনাদের দেখাবো, কিন্তু নিয়ে আসতে পারি নাই। নেক্সট ভিডিও থেকে আপনাদের প্রত্যেকটি ভিডিওতে কি কি সার দিলে এত সুন্দর গাছ হয়, কি ওষুধ দিলে এত সুন্দর গাছ হয়, কেন এত সুন্দর গাছ হয়, কেন এত ছোট গাছে আপনার ফল চলে আসে, কি ওষুধগুলো আমরা ব্যবহার করি। আসলে গাছ বিক্রি করি আমরা, আপনাদের বলো খবরটা নেওয়া হয় না ভাই কেমন ফল হয়েছে, আপনারাও বলেন না, আপনারা গাছ নিয়ে ওই পর্যন্তই। কি দেবেন গোড়াতে, কি সার দেবেন, কি ওষুধ দেবেন, এটা বলো আমাদের কাছে কখনো জিজ্ঞেস করেন না। এই জন্য এত সুন্দর গাছ যখন আমরা তৈরি করেছি, আপনিও পারবেন। আপনি কিভাবে পারবেন? আমাদের সাথে যোগাযোগ রাখলে আমাদের থেকে ওষুধগুলো নিয়ে, কীটনাশকগুলো নিয়ে গোড়াতে মাথাতে স্প্রে করবেন, দেখবেন এত সুন্দর সুন্দর গাছ হবে। আমি এই একটা গাছ দেখালাম যে আমাদের একটা গাছেই খালি দুইটা গাছে মুছি নাই। এখন সেপ্টেম্বর মাস চলছে, আজকে মনে হয় সেপ্টেম্বর মাসে 24 না 25 তারিখ কি 26 তারিখ হবে, যাই হোক হবে।
অ্যাকুরেট আমি দেখতে হবে, মোবাইলটা বের করে দেখব। আরেকটা গাছ দেখাই আপনাদেরকে। দেখেন এই গাছটা কত ঝাঁকড়া, এই দেখেন। আর এটাতে কয়টা মুচি বেরিয়েছে দেখেন, 1 2 3 4 5 6 7, ওই দেখেন কাঁঠাল বেরিয়ে গেছে 7টা, আবার ওপরে বেরোচ্ছে 8টা। দেখেন গাছের হাইট দেখেন কতটুকু হবে, 3 ফিট হবে। আর ডালপালা আছে 30টা, 20টা 30টা করে ডাল আছে। খুব সুন্দর সুন্দর গাছ। আসলে এই গাছগুলো এত চকচক করছে, আপনি প্রত্যেকটি গাছ, আমাদের যদি এদিকের গাছগুলো দেখেন চকচক চকচক করছে। কেন করে? আমরা গাছের অনেক যত্ন করি। আসলে আপনারা ছাদ বাগান করেন, কি দেবেন, প্রত্যেকটা ভিডিও বলে আমাদের দেওয়া উচিত। আমরা আপনাদের কাছে দায়বদ্ধ, কেননা আমরা যদি গাছ বেচলেই হবে না, গাছের ট্রিটমেন্ট, গাছের পরিচর্যা, গাছ এত সুন্দর হবে কিভাবে, গাছ দূরত্ব ফল আসবে কী করে, এইগুলা বলা আমাদের দেখানো উচিত ছিল। এই দেখেন গাছের কোয়ালিটি, প্রত্যেকটি গাছের কোয়ালিটি খুব সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর গাছ আপনি নিয়ে গেলেই এই গাছগুলোতে ফল চলে আসবে। এই জন্য আমরা বলি যে আপনারা যদি ভালো মানের জাত সংগ্রহ করেন, যে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। কেন বলেছে? অবশ্যই রহস্য ছিল। কেননা জাতের মেয়ে হলে আপনার কি বলে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। তা তেমনই যদি অরিজিনাল জাত হয় তাহলে আপনার ছোট গাছ থেকেই ফল দিতে কি সক্ষম। আর একটা কথা আছে না, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তা খোদা আমাদের জন্য এত সুন্দর সুন্দর ফল দিয়েছে, এত সুন্দর সুন্দর ফুল দিয়েছে, যেগুলো আমরা ফুলগুলো দেখে আমাদের চোখের ক্ষুধা নিবারণ করি। আর আমাদের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের ফল দিয়েছে, যে ফলগুলো খাইলে আমাদের মনের খিদা, দেহের খিদা, শরীরের খিদা দূর হয়, মানসিক শান্তি মেলে। আমরা যেসব ফলগুলো আমরা বাড়িতে আমরা যখন গাছ রোপণ করি, একটা যদি পেয়ারা ধরে, একটা কাঁঠাল ধরে, একটা আম ধরে, ওই আমটা খাওয়ার পরে বলে একটা ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে যে আমার নিজ বাগান থেকে নিজ হাতে ছিঁড়ে ফলটা খেলাম। তাই আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠাল। প্রত্যেকটি কাঁঠালই একদম আদর্শ গাছ, একদম স্মার্ট গাছ। আপনি যদি এরকম একটা স্মার্ট গাছ বাসায় নিয়ে রাখেন, 100-100 বলছি, এই গাছে আপনি সারা বছর ফল খেতে পারবেন। আপনার বাবা, আপনার মা, আপনার ভাবি, আপনার স্ত্রী, আপনার সন্তান অফ সিজনে একটা পাকা কাঁঠাল খেতে পারলে তাদের অনুভূতিটা কি হবে বুঝতে পারছেন?
এই জন্য বলি যে আপনারা এই সুন্দর গাছ আপনারা রোপণ করেন। সুন্দর গাছগুলো যারা ফলসহ গাছ নেবেন বা ফল বাদে নেবেন, আমাদের কাছে প্রচুর কাঁঠাল রয়েছে, প্রচুর, আপনার বলে বোঝাইতে পারবো না। আমাদের যদি চারি পাঁচটা দেখাই, দেখেন প্রচুর কাঁঠাল। এদিকে যদি একটু লুক করেন, কাঁঠাল সব জিও ব্যাগ সেটিং, এবং প্রত্যেকটি গাছেই বলো কি এই যে ফল চলে আসছে, প্রত্যেকটি গাছেই ফল চলে আসছে, এই যে মুচি চলে আসছে মানে ফল, এগুলাতে ফল আসছে। যদি জাত ভালো না হতো তাহলে এইসব গাছে ফল আসতো না। গাছগুলো খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির হওয়ার কারণে আপনার ছোটো গাছ থেকেই মুচি চলে আসছে। আর এই ধরনের গাছগুলো যদি আপনারা মনে করেন যে ক্রয় করবেন, এই গাছগুলোর দাম একটু বেশি। আপনারা বলেন ভাই হ্যাঁ ছোটো গাছের ছোটো দাম, একটা গাছ এই যে আমি রোপণ করেছি, খাদ্য দিচ্ছি, খাবার দিচ্ছি, তারপরে আপনার কি করছি, এসব গাছগুলো আপনার যত্ন করছি, আমাদের খরচ আছে। এই গাছগুলো একদিনে বড় হয় নাই। আপনি একটা 200 টাকা, 300 টাকা, 500 টাকাতে কাঁঠাল গাছ কিনে এক বছর পরে ফল ধরাচ্ছেন, কত সময় এর পেছনে ব্যয় দেওয়া হচ্ছে আপনি জানেন না। আপনারা বলেন যে গাছের দাম বেশি, আরে ভাই ভালো জিনিসের সবসময় মূল্য বেশি। একটা আইফোনের দাম কত? 2 লাখ টাকা। একটা সিম্পল ফোন তো ওই আপনার অ্যান্ড্রয়েড ফোন একটা আমরা 30-40 হাজার টাকায় কিনতে পারি। আইফোনের মূল্য আইফোনেরই, আর একটা অ্যান্ড্রয়েড ফোনের মূল্য অ্যান্ড্রয়েড ফোনেরই সেম। যে একটা ভালো প্রোডাক্ট হলে, একটা ভালো দাম বা ভালো জিনিস হলে আপনারা মনে করবেন যে ভালো জিনিসের মূল্য সবসময় বেশি। ফলসহ গাছ নেবেন, ভালো কোয়ালিটির গাছ নেবেন, জাতের গাছ নেবেন, কোনো বেজাত নাই, আমাদের পরীক্ষিত জাত। আপনার বাংলাদেশে যত নার্সারি কাঁঠালের চারা বেচে নিয়ে লাগাই দেখেন কয় বছরে ফল আসে, ফল আসবে না। এই জন্য আমাদের কাছ থেকে যদি নেন এরকম ফলসহ গাছ, আমরা এই গাছগুলো 3000 টাকা করে বিক্রি করছি। যদি আপনি আমাদের হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের যদি ক্রেতা হয়ে থাকেন বা দর্শক হয়ে থাকেন, বলবেন, অবশ্যই আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। ভালোবাসাই সব কিছুই করা যায়। আপনি মনে করেন যে আমি দাম বলে দিলাম মনে হয় কম নেবে না, অবশ্যই আপনি আমার কল দেবেন যে হৃদয় ভাই আপনার ভিডিওটি দেখলাম, বলছিলেন দাম কম দেবেন, অবশ্যই আপনাকে দাম ডিসকাউন্ট দেবো। হৃদয় ভাইয়ের নাম করলেই 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো। যান, এই গাছগুলো 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফলসহ গাছ। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ থাকলো, অরিজিনাল যাদের ভিয়েতনামের কাঁঠালের ছাড়া কেউ দিতে পারবে না এই দামে ফলসহ এত সুন্দর গিটাবের গাছগুলো। আবার এসে ছোটো গাছগুলো আমরা ফলসহ 1500-2000 টাকা বিক্রি করি, সেই হিসাব আলাদা। আর গাছের গঠন বা গাছ সৌন্দর্য, গাছের দৈহিক সর্বদিক যদি আপনি বিবেচনা করেন, পারফেক্ট একটি গাছ আপনি কিনবেন, টাকা দিয়ে কিনবেন, লস হবে না। টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিস কেনেন। আমরা প্রবাসী ভাইরা অনেক সময় বুঝি না, না বুঝে কি করি, হুটহাট করে বিভিন্ন জায়গাতে গাছ অর্ডার করে ফেলি। গাছ কিনলে হবে না ভাই, গাছে ফল আসতে হবে। আপনার টাকা আছে, কিন্তু গাছে ফল নাই। টাকা দিয়ে গাছ কিনেন, ফল ইনশাল্লাহ আল্লাহ তাআলা দেবে, রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা কখনো ভাবি না যে আমাদের মরে গেলে কাফনের পকেট নাই। যদি এই কথাটা ভাবতাম তাহলে কেউ 2 নাম্বার ছাড়া বিক্রি করতো না, অরিজিনাল জাতগুলোই দিত, যে জাতে ফল আসে, যে জাতগুলো কিনে মানুষ প্রতারিত হবে না। আমাদের বাংলাদেশের কৃষক, বাংলাদেশের ক্রেতারা প্রতারিত বিভিন্ন নার্সারিতে, এই রাজশাহী, বগুড়া, এরা যে কি খারাপ। আমাদের ভিডিওগুলো কপি করে দেখা গেল যে চারা বিক্রি করছে, বাগান তো ওদের নাই। এই গাছের ভিডিও নিয়ে আপনার দিচ্ছে, ছবি নিচ্ছে আমার থেকে, নিয়ে আপনাকে পাঠাচ্ছে, দিয়ে আপনার অন্য গাছ পাঠাই দিচ্ছে। এর দায়ভার কে নেবে? সঠিক জাতের গাছ নেবেন, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখবেন, দেখে যদি ভালো মনে হয় চারাগুলোতে এরকম ফল আছে, এ দেখেন চলে আসেন, ফল আছে এরকম ফল সহ গাছগুলো আপনারা দেখে আমাদের থেকে নেবেন। এই দেখেন এই পাশে চলে আসেন, এই পাশে 7টা 8টা ফল চলে আসছে, এরকম ফল সহ গাছ নেবেন আপনারা। ফল সহ গাছ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আজকে ভিডিওটি আর বড় করব না, কেননা অনেক জ্ঞান দিয়ে ফেলছি, হয়তো বা বলবেন হৃদয় ভাই খালি জ্ঞান দেয়। এদিকে দেখেন চারা দেখা, আমার দেখাই লাভ নাই, আমার দর্শকদের চারা দেখান, যে চারা দেখে যেন দর্শকরা চয়েস করে। আমি আজকে অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ, আপনাদের ছোট ভাই হৃদয় মোল্লা অনেক সময় অনেক কথা বলে ফেলে। আসলেই আমি আপনাদের সার্বিক সহযোগিতায় ছিলাম এবং থাকবো। হৃদয় মোল্লা ভাই আছে, আপনারা কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে দেখে শুনে ভিডিও কলে তারপরে গাছগুলো ক্রয় করুন। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইদের জানাই হাজারো সালাম, সবাইকে ধন্যবাদ ও অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, ভিয়েতনামের আটাবিহীন কাঁঠালের চারা নিয়ে আজকে চুয়াডাঙ্গা জীবননগর রায়পুর থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।